শুভ সকাল। তো বন্ধুরা, খেতে বসে বসে তোমাদের সঙ্গে কথা বলছি। তো সকাল অনেকটাই হয়ে গেছে। আর এই দেখেছো আবির, তো হোলির আগের দিন থেকেও আমরা একটু আবির নিয়ে মাখামাখি করছি। তো কারণ একদিনের খেলা তো, তাই সেটাকে আরো বেশি দিন যাতে হয় সেই চেষ্টা করছিলাম। একটু দাগ ফাগ হয়ে গেছে। আর সকালে ভাত হয়েছে, ডাল হয়েছে, শুক্তো তরকারি, উচ্ছে ভাজা। খেয়ে তারপর যাব ঠাকুর মন্দিরে। আমাদের পাড়া monsa Puja হচ্ছে। তো দেখো আমাদের ঠাকুরটা কেমন, আর যেখানে পুজো হচ্ছে সেই পরিবেশটা কেমন, সব কিছু তোমাদেরকে দেখাবো। আর ঘট উত্তোলন আমাদের কেমন হয়, নদীতে কিন্তু ঘট তুলতে যেতে হয়, তো কোন নদীতে যেতে হয় সেটাও তোমাদের সঙ্গে দেখাবো। তো আমি একটু তাড়াতাড়ি করে খেয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাবো, আর সঙ্গে থাকো। খাওয়া দাওয়া শেষ করে চলে এলাম একটু রোদ পোয়াতে। তো বেশিক্ষণ থাকবো না, কারণ ঘট উত্তোলন করতে যেতে হবে তাড়াতাড়ি, আর একটু তো নাচানাচি করতে হবে। তাই গেঞ্জি টেঞ্জি পরে নিয়েছি, আর এই হাফ প্যান্ট। এবার উপরে জিন্স চড়াবো আর একটা জামা পরবো মোটামুটি, কারণ একটু আজকে তো আবার একটু আবির টাবির খেলা হবে, যেহেতু মাকে তুলতে যাচ্ছি গঙ্গা থেকে। ঘট উঠছে মানে তো মা সেখান থেকে উঠছে না। তা চলো, আর একটা খবর বলতে কি, আমাদের বাড়িতে মুরগিগুলো সব কষ্ট পাচ্ছে। আর এখন এই বসন্তকালে না কী সব অসুখ হচ্ছে, চোখ ফুলে যাচ্ছে, ইয়ে হয়ে যাচ্ছে, যত রকম ওষুধ দিচ্ছে না কেন সে আর থাকছে না। তো গাইস আর বেশি দেরি করবো না, একদম এই সিধা পথ ধরে সোজা চলে যাবো, তারপর দেখা হবে একেবারে প্যান্ডেলে। তো চলো আর বেশি কথা বলবো না। তো এবছর পুজো প্যান্ডেলটা খুব বড় হয়নি, ছোট করেছে, কারণ যেভাবে ঝড় আসে তাই উঁচু প্যান্ডেল থাকলে খুব অসুবিধা। আর মাঠের চারিদিকে দোকানে একদমই ছেয়ে গেছে, প্রচুর দোকান থাকে। তো এবছর এই কটা দোকান বসে মেলার প্রথম দিন বিকেল থেকে শুরু হয়ে যাবে, যেহেতু প্রতিমা বসে গেছে, প্যান্ডেলের প্রতিমা চলে এসছে। আর এদিকে খাওয়ার দোকান, তেলে ভাজা দোকান, আর এখানে তো অনুষ্ঠান হবে, তার স্টেজ রেডি হচ্ছে। আর দিলকুল একবার খোলা মাঠ, আর আকাশটা একেবারে ঝলমলে আকাশ। ওয়েদার ডক্টর বলে দিয়েছে যে আর বৃষ্টি বৃষ্টি হবে না, আর যদিও হয় সেটা সামথিং মতো।
তো প্যান্ডেলের ভেতরে ঠাকুরটি খুব সুন্দরভাবে বসিয়ে দিয়েছে, আর এখন ঠাকুর মশাই ফুল নিয়ে ঠাকুরের গলায় পরিয়ে দিয়েছে, খুব সুন্দর হয়েছে। তো একটু বাইরে চলে এসেছি, কারণ বামন ঠাকুরদের কাজ করতে দিতে হবে, আর ভেতরে কোথায় কি অসুবিধা হবে তার জন্য বাইরে চলে এসেছি। তো এবার যাব আমরা ঘর তুলতে। তো চলো এবার নেচে নেচে যাই একটু ঘর তুলতে। এখন ঘর তুলতে যাওয়া হবে, তার আগে ঠাকুরের কাছে ধূপ দিয়ে যাচ্ছে। তো এই ভাইয়ের মানসিক শোধ হচ্ছে, তাই এই ভাইটি ঠাকুরটি দিয়েছে এই বছর পূজায়। আর সব রেডি হয়ে গেছে, ঘর তুলতে যাবে বলে এখন শাক কংসাল বাজছে।
তো আমাদের এই নদীটার নাম হচ্ছে চিনাই নদী। তো এই নদীতে এইখানে এসে আমরা ঠাকুরের ঘট তুলি। তো এখন ঘট তোলার কাজ চলছে, ঠাকুর মশাই মন্ত্রপাঠ করছে।
ও মা গঙ্গে গঙ্গে
তো আমাদের এই নদীটার নাম হচ্ছে চিনাই নদী। তো এই নদীতে এইখানে এসে আমরা ঠাকুরের ঘট তুলি। তো এখন ঘট তোলার কাজ চলছে, ঠাকুর মশাই মন্ত্রপাঠ করছে।
ঘট আমাদের তোলা হয়ে গেল, এবার আমরা যাব মন্দিরে। তো চলো, আমি একা হয়ে যাচ্ছি, সবাই এগিয়ে যাচ্ছে। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে আমাদের এই ঘট তোলার পরিবেশটা।